গল্পের শুরুতে আমাদের মিয়ামি শহরটি দেখানো হয়, যেটা সম্পূর্ণ জলে ডুবে গেছে, আর এর কারণ হলো গ্লোবাল ওয়ার্মিং। আর এখন সারা পৃথিবীতেই এভাবেই জলে ভর্তি হয়ে গেছে। দিনের বেলায় টেম্পারেচার খুব বেশি হাই থাকে, এর জন্য বেশিরভাগ মানুষই রাতের বেলায় কাজ করে। আর এখন এভাবেই মানুষদের বেঁচে থাকার অভ্যাস হয়ে গেছে। এখানে আমাদের নিককে দেখানো হয়, যে একটি খুব আধুনিক ল্যাব চালায়। এই ল্যাবে এমন একটি মেশিন আছে, এই মেশিনের ভিতরে যাওয়ার পর যে কোনো মানুষই তার অতীতের যে কোনো স্মৃতিতে গিয়ে দিন কাটাতে পারত। আসলে সরকার এই মেশিনটি এর জন্য বানিয়েছিল যাতে সে যে কোনো অপরাধীকে এই মেশিনের মধ্যে রেখে তার অপরাধগুলিকে জানতে পারে। কিন্তু এখন সাধারণ মানুষও এই মেশিনটি ব্যবহার করত। একদিন নিকের পুরনো বন্ধু তার কাছে আসে, যে ছিল একসময় সোলজার। সে এখন তার অতীতের স্মৃতিগুলোতে ফিরে যেতে চায়। নিকের অ্যাসিস্ট্যান্ট ওয়াস্ট তাকে একটি ইঞ্জেকশন দেয়। এরপর তার মাথায় একটি ডিভাইস লাগানো হয় এবং তাকে জলে শুইয়ে রেখে দেয়। এরপর নিক তাকে তার সেই অতীতের স্মৃতিতে ফিরিয়ে দেয়, যেখানে সে তার কুকুরের সাথে খেলছিল। সে অনেক হ্যাপি ছিল। আসলে সে এই মুহূর্তটাই কাটাতে চাইছিল। নিক তার এই স্মৃতিগুলিকে হোলোগ্রাফি ইমেজে দেখছিল। একদিন নিকের কাছে একটি মেয়ে আসে, যার নাম ছিল মেয়ে। নিকের সে মেয়েটাকে প্রথম দেখাতেই পছন্দ হয়ে যায়। আসলে সে তার অতীতের স্মৃতিতে গিয়ে তার হারিয়ে যাওয়া চাবিটি খুঁজে পেতে চায়। নিক তাকে তার অতীতের সেই মুহূর্তে পাঠিয়ে দেয়। নিক দেখতে পায় যে তার চাবিটি কোথায় রয়েছে, কিন্তু সে তাকে সেখানে থামায় না, বরং সে তার অতীতের স্মৃতি এবং সেই মুহূর্তগুলোকে দেখতে শুরু করে দেয়। যেখানে নিক দেখতে পায় সে একটি ক্লাবে পারফর্ম করতে যাচ্ছিল, কারণ সে ছিল একজন সিঙ্গার। কিন্তু গান গাওয়ার আগে তার চোখে জল চলে আসে, আর এরপর সে গান গায়। নিকের সে গানটি খুব পছন্দ হয়। নিক এরপর ওকে অতীতের স্মৃতিগুলো থেকে বের করে প্রেজেন্টে নিয়ে আসে। সে মেয়েটি সেখান থেকে চলে যায়, কিন্তু নিকের যে অ্যাসিস্ট্যান্ট ওয়াস্ট ছিল সে দেখতে পায় যে ওই মেয়েটি তার ইয়াররিংস এখানেই ভুলে রেখে চলে গেছে। মেয়ে চলে যাওয়ার পর নিক সবসময় তার কথাই চিন্তা করে। সে জানতো যে ও কোন ক্লাবে পারফর্ম করে। সে তার সাথে দেখা করতে সেখানে চলে যায়। এরপর তারা দুজনে বাড়িতে চলে আসে, আর এখান থেকেই তাদের দুজনের রিলেশন শুরু হয়ে যায়। মেয়ে এবং নিক একে অপরের সাথে খুব হ্যাপি ছিল। নিক মেয়েকে অনেক বেশি ভালোবাসতে শুরু করে, কিন্তু একদিন হঠাৎ করে মেয়ে তার পৃথিবী থেকে উধাও হয়ে যায়। নিক জানতো না যে সে কোথায় গেছে। এর জন্য সে তাকে খুঁজে বের করতে এর জন্য সে বারবার তার অতীতের দিনগুলি কাটাতে শুরু করে, যেসব দিনগুলো সে মেয়ের সাথে কাটিয়েছিল, যেন সে কোনো ক্লু খুঁজে পায়। কিন্তু সে কোনো ক্লু খুঁজে পায় না। বারবার সে অতীতে যাওয়ার কারণে এখন তাকে তার অনেক ক্লায়েন্ট ছেড়ে চলে গেছে, কারণ তার কাজে কোনো মনোযোগ ছিল না। আরেকবার সে অতীতের সেই দিনটাতেই চলে যায় যেখানে সে মেয়ের সাথেই ছিল। সে তার হাতে কিছু দাগ দেখেছিল, যেটা আঘাতের দাগ ছিল। কিন্তু সে যখন মেয়েকে জিজ্ঞেস করে, মেয়ে তাকে বলে হাই হিল জুতো পরার কারণে সে পড়ে গেছিল, আর এই কারণেই তার হাতে দাগ পড়ে গেছে। কিন্তু নিক জানতো যে মেয়ে মিথ্যে কথা বলছে। তখনই দরজায় কেউ নক করে। নিকের অ্যাসিস্ট্যান্ট ল্যাবে ছিল না, এর জন্য তাকে তার স্মৃতি থেকে উঠে আসতে হয়। যখন সে বাইরে যায় তখন সেখানে কেউই ছিল না, কিন্তু দরজার সামনে একটি ইয়াররিং পড়েছিল, যেটা ছিল মেয়ের। সে মনে করে যে মেয়ে এখানে এসেছিল, কিন্তু সে এ ব্যাপারে কিছু ভাবার আগেই তাকে পুলিশ স্টেশন ডাকা হয়। সে তার অ্যাসিস্ট্যান্টের সাথে পুলিশ স্টেশন যায়, যেখানে একটি ক্রিমিনাল ছিল। তার স্মৃতিতে গিয়ে ওকে দেখতে হবে যে সে কি কি ক্রাইম করেছে। আর এখন সে তার অতীতের সেই স্মৃতিগুলোতে চলে যায়। এই স্মৃতি হলো পাঁচ বছর পুরনো, যেখানে ক্রিমিনাল তার বসের সাথে বসেছিল। তারা একটি ক্লাবে ছিল। তখনই সেখানে মেয়ে আসে যে বসের জন্য পারফর্ম করছিল। আর এখন পুলিশ নিককে তার স্মৃতি এখানেই থামিয়ে দিতে বলে, কারণ তার ব্রেনে অর্থাৎ ক্রিমিনালের ব্রেনে অনেক প্রেশার পড়ছিল। কিন্তু সেরকমটা করে না, কারণ সে তার স্মৃতিতে মেয়েকে দেখছিল যাকে সে খুঁজে বেড়াচ্ছে। আর এই মেমোরির প্রসেসটি না বন্ধ করার কারণে সে ক্রিমিনাল মারা যায়। পুলিশ তাকে অনেক বেশি বকাঝকা করে, কিন্তু নিক এখন জানে যে মেয়ে হলো বসের গার্লফ্রেন্ড। এর জন্য সে অন্য শহরের সেই ক্লাবে যায় যেখানে সে ক্রিমিনালের স্মৃতিতে মেয়েকে দেখেছিল। সে বসের সাথে দেখা করে, কিন্তু বস মনে করে যে সে পুলিশের লোক, সে পুলিশের জন্য কাজ করে, এর জন্য তাকে ধরে নেওয়া হয়। নিক বলে যে আমি এখানে মেয়েকে খুঁজতে এসেছি। বস তাকে বলে সে অনেক চালাক মেয়ে, কিছুদিন আগে সে আমাকে ধোকা দিয়ে এখান থেকে পালিয়ে গেছে, এরপর সে হয়তো তোমাকে তার শিকার বানিয়েছে। এরপর তারা নিককে আরও অত্যাচার করতে শুরু করে, কিন্তু তখনই তার অ্যাসিস্ট্যান্ট এখানে চলে আসে, যে ছিল একজন খুব ভালো ফাইটার। সে এখানে বস এবং তার সমস্ত লোকদের মেরে নিককে জায়গা থেকে নিয়ে বেরিয়ে পড়ে। কিন্তু এখন নিক জানতে চায় যে মেয়ে তার জীবনে কেন এসেছিল। এর জন্য সে আরেকবার তার অতীতের সেই স্মৃতিগুলোতে চলে যায়, যেখানে মেয়ে তাকে বলে যে আমি প্রথমে লন্ডনে থাকতাম, কিন্তু সেখানে জল অনেক বেশি ভর্তি হয়ে গেছিল, এর জন্য আমি বোটে করে মিয়ামি এসে পড়েছি। কিন্তু একদিন আমাকে কেউ বোট থেকে ফেলে দেওয়ার চেষ্টা করছিল, যার পর আমি সমুদ্রের পাশে একটু হোয়াইট হাউস দেখতে পাই এবং আমি সে হোয়াইট হাউসে থাকতে শুরু করে দিই। আসলে এখন নিক তার অতীতের স্মৃতি থেকে ছোট ছোট ক্লুগুলো জোগাড় করছিল। এখানে নিকের এটাও মনে পড়ে যায় যে সে একদিন মেয়ের জন্য একটি গান করেছিল, যে গানটি তার গ্র্যান্ডফাদার কম্পোজ করেছিল। এই কথাগুলো সে তার অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ডসকে বলছিল। তখনই তার মনে পড়ে যায় যে যেদিন মেয়ে নিখোঁজ হয়েছিল তার একদিন আগে সে তার অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ডসের সাথে দেখা করতে এসেছিল। আর এখন তার ওয়ার্ডসের উপর সন্দেহ হতে শুরু হয়ে যায়। এর জন্য সে ওয়ার্ডসের সে অতীতের দিনে চলে যায় যেখানে মেয়ে তার সাথে দেখা করতে এসেছিল। সে দেখতে পায় যে মেয়ে তার জন্য একটি বিয়ারের বোতল নিয়ে এসেছিল, কিন্তু ওয়ার্ডস তাকে বলে যে আমি এখন বিয়ার খাওয়া বন্ধ করে দিয়েছি, কারণ আমার উপর আমার মেয়ের দায়িত্ব রয়েছে। সে কিছু কারণে আমার একটা রিলেটিভের সাথেই থাকে। ওয়ার্ডস এটা বলতে বলতে খুব বেশি ইমোশনাল হয়ে যায় আর সে ওয়াশরুমে চলে যায়। এ সময়ের মধ্যেই মেয়ে নিকের লকারের কাছে যায় এবং পাসওয়ার্ড দিয়ে তার লকার খুলে নেয়। পাসওয়ার্ড ছিল সেই গানটি যেটা নিক তাকে শুনিয়েছিল, যেটা নিকের গ্র্যান্ডফাদার কম্পোজ করেছিল। মেয়ে নিকের লকারের ভিতর থেকে এলসা নামের নিকের একটি ক্লায়েন্টের ফাইল নিয়ে পালিয়ে যায়। এখানে নিক বুঝতে পেরে যায় যে এই ফাইলটি চুরি করার জন্য মেয়ে তার জীবনে এসেছিল। আর এখন সে এলসার সাথে দেখা করার জন্য তার বাড়িতে যায়, যেখানে গিয়ে সে জানতে পারে যে কেউ এলসাকে মেরে ফেলেছে। আর এরপর একটি মেয়ে আসে, তারপর তার ছেলেকে নিয়ে এখান থেকে চলে যায়। নিক বুঝতে পেরে যায় যে সে মেয়েটি আর কেউ না, বরং মেয়েই ছিল। আর এখন সে মেয়েকে খুঁজতে শুরু করে দেয়। কিন্তু একদিন একজন অচেনা লোক তার উপর আক্রমণ করে এবং তাকে খুব খারাপভাবে মারতে থাকে আর তাকে বলে মেয়েকে খোঁজা বন্ধ করো। যার পর সে লোকটি কাউকে কল করে আর তাকে বলে তোমাকে আর নিক বিরক্ত করবে না। কিছুক্ষণ পর নিক তার ল্যাবে চলে যায় আর তার অতীতের স্মৃতিতে গিয়ে সে লোকটির মুখের চেহারা দেখে, যে লোকটি কিছুক্ষণ আগে তার উপর আক্রমণ করেছিল। নিক জানতে পারে যে সে হলো একজন পুলিশ অফিসার, যে বসের জন্য কাজ করে। এর জন্য নিক ওয়ার্ডসকে নিয়ে পুলিশ স্টেশনের দিকে যায়, যেখানে সে রাস্তায় অনেক লোকজনকে প্রোটেস্ট করতে দেখতে পায়। আসলে এই লোকগুলো প্রোটেস্ট এর জন্যই করছিল। আসলে এই শহরে এমন একটি জমি রয়েছে যেটা সম্পূর্ণভাবে শুকিয়ে গেছে, যার মাঝখানে একটি পাঁচিল রয়েছে। ট্রাইল্যান্ডে ধনী লোকজন বসবাস করে এবং ওয়ালটন নামের একজন খুব ধনী ব্যক্তি, তিনি হলো সেই জায়গাটার মালিক এবং আজ সে মারা গেছে এবং তারপর একটি বিল্ডিংয়ে আগুন লাগানোর অভিযোগও ছিল।
এবং সেই অভিযোগ চলাকালীন তাকে নিকের কাছে নিয়ে আসা হয়েছিল। আর এখন শহরের লোকজন যারা প্রোটেস্ট করছিল তারা চায় যে সে ল্যান্ড সেই জায়গা তাদের নামে করে দেওয়া হোক, কিন্তু সম্পূর্ণ জায়গাটা ওয়াল্টারের ওয়াইফ এবং তার ছেলের নামে করে দেওয়া হয়। আর যখন নিক তার ওয়াইফকে দেখে তখন তার মনে পড়ে যায় যে একবার ওয়াল্টারের ওয়াইফ তার কাছে ক্লায়েন্ট সেজে এসেছিল। সে আরেকবার তার ল্যাবে ফিরে আসে এবং ওয়াল্টারের ওয়াইফের অতীতের স্মৃতিগুলোকে দেখতে শুরু করে। তখনই সেখানে তার অ্যাসিস্ট্যান্ট ওয়ার্ডস চলে আসে আর তাকে বলে যে পুলিশ অফিসার তোমার উপর আক্রমণ করেছিল, সে ওয়াল্টারের জন্য কাজ করত। তখনই নিকের মনে পড়ে যায় যখন সে ওয়াল্টারের ওয়াইফের স্মৃতিতে ছিল এবং ওয়াল্টারের ওয়াইফ ওয়াল্টারের সাথে ছিল, তখন ওয়াল্টার তাকে কিছু ওয়ার্ডস বলতো এবং ঠিক সে ওয়ার্ডসগুলোই তার ক্লায়েন্ট এলসা, যার কিছু সময় আগে মৃত্যু হয়েছিল এবং তার ছেলেকে কোনো লেডি তার সাথে নিয়ে গেছিল, তার সাথে যখন তার লাভার থাকতো তখন সে তাকে সেই ওয়ার্ডগুলোই বলতো। এখানে সে বুঝতে পেরে যায় যে ওয়াল্টারই ছিল এলসার লাভার। এর জন্য সে ওয়াল্টারের ওয়াইফের সাথে দেখা করতে তার বাড়িতে যায় এবং সে তাকে বলে ওয়াল্টার এবং এলসার অ্যাফেয়ার ছিল। ওয়াল্টারের ওয়াইফ বলে যে আমি জানি এবং তাদের একটি ছেলেও আছে, তাই ওয়াল্টার আমাদের দুজনকে মানে আমাকে আর আমার ছেলেকে মেরে ফেলতে চায় যাতে তাকে তার প্রপার্টি শেয়ার না করতে হয়। তখনই সেখানে এই মহিলার ছেলে চলে আসে। তারা জানতে পারে যে নিক এলসার কেসটা হ্যান্ডেল করছে, এর জন্য তাকে ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দেওয়া হয়। নিক এবার যে কোনো মূল্যে মেয়ের কাছে অবধি পৌঁছাতে চায়। এর জন্য সে একটি ফ্যাক্টরিতে যায় যেখানে সেসব লোকজন থাকতো যারা শহরে থাকতে পারে না, অর্থাৎ ক্রিমিনালস। এখানে তার দেখা সে পুলিশ অফিসারের সাথে হয়ে যায় যে তাকে ওখানে আক্রমণ করেছিল। সে তাকে বলে তুমি মেয়ের কাছে অবধি কখনো পৌঁছাতেই পারবে না, আর এটা বলে সে সেখান থেকে পালিয়ে যায়। নিক তার পিছনে তাড়া করে আর তাকে ধরে তার ল্যাবে নিয়ে চলে আসে। আর এখন সে তার স্মৃতিতে চলে যায় যেখানে সে তার সাথে মেয়েকে দেখতে পায়, যেখানে একজন পুলিশ অফিসার যাকে পুলিশ সেনাবাহিনী থেকে বের করে দেওয়া হয়েছে সে মেয়ের সাথে দেখা করে আর তাকে নিকের অ্যাসিস্ট্যান্ট এলসার মেমোরি চুরি করার কাজ দেয়। এলসা এই কাজটি একসেপ্ট করে নেয়, যার পর সে নিকের কাছে ক্লায়েন্ট সেজে আসে এবং তার সাথে ভালোবাসার অভিনয় করতে থাকে। কিন্তু ধীরে ধীরে সে নিককে ভালোবাসতে শুরু করে এবং সে ওই পুলিশ অফিসারের কাজটি করা বন্ধ করে দেয়। এই কারণেই সে পুলিশ অফিসার তাকে অত্যাচার করত। আর নিক মেয়ের হাতে যে আঘাতের দাগ দেখেছিল সেটা এর জন্যই ছিল কারণ পুলিশ অফিসার তাকে অনেক অত্যাচার করত, কিন্তু তার খুব বেশি চাপের কারণে মেয়ে এলসার মেমোরিটি চুরি করে নেয় আর সে পুলিশ অফিসারকে দিয়ে দেয়। এরপর সে জানতে পারে এই পুলিশ অফিসারটি এলসা এবং তার ছেলেকে মেরে ফেলতে চায়। এই কারণে সে এলসার বাড়িতে যায়। সেখানে প্রথম থেকেই সে পুলিশ অফিসার ছিল যে এলসাকে মেরে ফেলে। এরপর সে তার ছেলেকে মারার আগে মেয়ে তাকে নিয়ে সেখান থেকে চলে যায় এবং তাকে একটি নিরাপদ জায়গায় লুকিয়ে রাখে। যার পর সে নিকের সাথে দেখা করতে আসে। নিক সে সময় তার ঘটে যাওয়া স্মৃতিতে ছিল, কিন্তু সে তাকে তার স্মৃতি থেকে জাগিয়ে তোলার আগেই এই কারণে তাকে সেই জায়গা থেকে বেরোতে হয়। আর সে সেখান থেকে চলে যাওয়ার আগে সে তার কানের দুলটি সে দরজার সামনে রেখে দেয়, যেটা নিক পেয়েছিল, যাতে সে বুঝতে পারে যে সে তার সাথে এখানে দেখা করতে এসেছিল। এরপর আগে সে পুলিশ অফিসারের স্মৃতিতে দেখতে পায় যে সে তার উপর অনেক অত্যাচার করছিল, যার কারণে সে উপর থেকে লাফ দেয় এবং সে মারা যায়। সেজন্য সে পুলিশ অফিসারকে তার সেই স্মৃতিতে পাঠিয়ে দেয় যেটা খুব বেশি বেদনাদায়ক ছিল, আর সেই ঘটে যাওয়া স্মৃতির কারণে তার সেখানে মৃত্যু হয়ে যায়। নিকের মনে পড়ে যায় যে মেয়ে তাকে বলেছিল সে তার বোর্ডে করে লন্ডন থেকে এখানে এসেছে, যার পর সে একটি হোয়াইট হাউস দেখেছিল আর সেখানেই সে থাকতে শুরু করে দেয়। সে বুঝতে পেরে যায় যে এটি হলো একটি মেসেজ, আর হতে পারে যে এলসার ছেলে সেখানেই আছে।
এরপর সে পুলিশকে ফোন করে এবং তাদেরকে সে হোয়াইট হাউসের ব্যাপারে জানায়। পুলিশ যখন হোয়াইট হাউসের কাছে যায় তখন তারা এলসার ছেলেকে সেখানে সম্পূর্ণভাবে নিরাপদ পেয়ে যায়। এরপর সে ওয়াল্টারের ছেলের কাছে যায়, যে তাকে বাড়ি থেকে ধাক্কা দিয়ে এর জন্য বের করে দিয়েছিল কারণ সে এলসার কেস হ্যান্ডেল করছিল। তার কাছে সে দুর্নীতিবাজ পুলিশ অফিসারের ফোন রয়েছে। আর যখন প্রথমবার সে দুর্নীতিবাজ পুলিশ তার উপর আক্রমণ করেছিল তখন সে কাউকে কল করেছিল। আর এখন নিক আরেকবার সেই নাম্বারটি ডায়াল করে। ওয়াল্টারের ছেলের ফোন রিং হয়। আসলে ওয়াল্টার তার সম্পত্তি এবং তার টাকাগুলোকে দুটি ভাগে ভাগ করেছিল। অর্ধেক ভাগ ছিল তার ছেলের নামে এবং অর্ধেক ভাগ ছিল এলসার ছেলের নামে, যে এলসাকে সে কখনো বিয়ে করেনি। আর যখন ওয়াল্টারের আসল ছেলে এই কথাটি জানতে পারে তখন সে পুলিশ অফিসারকে হায়ার করেছে যাতে সে এলসাকে এবং তার ছেলেকে মেরে ফেলতে পারে। যদিও সে পুলিশ অফিসার এলসাকে তো মেরে ফেলেছিল, কিন্তু এখনও তার ছেলে বেঁচে রয়েছে। নিক ওয়াল্টারের ছেলেকে বলে যে এলসার ছেলে বেঁচে রয়েছে আর এখন তুমি জেলে যাওয়ার জন্য রেডি হয়ে যাও। এরপর নিক তার অ্যাসিস্ট্যান্টের কাছে যায় আর তাকে বলে তুমি তোমার মেয়েকে যে কোনো মূল্যেই তোমার কাছে ফিরিয়ে নিয়ে আসো, কারণ কাউকে হারিয়ে ফেলার কষ্টটা কিরকম হয় সেটা আমি খুব ভালো করে বুঝতে পারি। এরপর সে তার ল্যাবের দিকে যায়। সে দেখতে পায় যে রাস্তায় লোকজন ভাঙচুর করছিল, কারণ সবাই জেনে গেছিল যে ওয়াল্টারের ছেলে কি করেছে। এর জন্য সে লোকেরা তার বাড়ির উপর আক্রমণ করে। আর এখন নিক তার ল্যাবে ফিরে আসে। সে আরেকবার মেয়ের সাথে থাকতে চায়, এর জন্য সে তার সাথে ঘটে যাওয়া স্মৃতিতে চলে যায়। অনেক বছর কেটে গেছে। এখানে আমাদের নিকের অ্যাসিস্ট্যান্টকে দেখানো হয় যে ল্যাবে তার গ্র্যান্ড ডটারের সাথে রয়েছে। তার মানে হলো যে সে তার মেয়েকে ফিরে পেয়েছিল, সেই এখন ল্যাব চালায়। এখানে আমাদের নিককে দেখানো হয় যে এখনো অবধি মেয়ের সাথে সে কাটানো মুহূর্তগুলোকে উপভোগ করছে, অর্থাৎ সে তার সারা জীবন মেয়ের সাথেই কাটিয়েছে। যদিও সে এসব কিছু তার স্মৃতিতেই করেছে এবং সে এরকমটা এর জন্যই করেছে কারণ সে মেয়েকে খুব ভালোবাসত। আর এর সাথে এই মুভিটির গল্প এখানেই শেষ হয়ে যায়। আশা করছি গল্পটি তোমাদের খুব পছন্দ হয়েছে।